আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে ন্যাশনাল টিউবস লিমিটেড প্রকাশিত ছত্রিশটি পদের জন্য যে চাকুরির বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এবং আপনারা এই বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গেই থাকুন। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে N T L dot Teletalk dot com dot B D, N T L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে এরকম দেখুন একটি অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যাবেন। তো এই অ্যাডভার্টাইজমেন্টটিতে আপনারা ক্লিক করে আপনারা দেখে আসতে পারবেন সম্পূর্ণ সার্কুলারটি। তো দেখুন এখানে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ শেষ তারিখ, মানে আপনারা একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা দেখুন এখানে দেখুন যে আপনারা যখন অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন তখন এই পেজটি সরাসরি চলে আসবে। আমি অলরেডি ক্লিক করে ফেলেছি, তাই আমি সরাসরি এখানে চলে আসলাম। দেখুন এখানে আপনাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যে পদগুলো রয়েছে এগুলো সম্পর্কে স্পষ্টভাবে দেয়া রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা পোস্টের নাম, বেতন স্কেল, হুম তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এগুলো সব কিছু দেখে নেবেন। দেখুন যারা পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ, হ্যাঁ যারা পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছেন তিন বছরের এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে, তারা উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। এখানে পদ কিন্তু উল্লেখ করে দেয়া আছে। এরপর দেখুন জুনিয়র অফিসার বা সমমান, তো জুনিয়র অফিসার এখানে দেখেন সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখুন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে এইচএসসি পাশ হতে হবে এবং এখানে দেয়া রয়েছে ইংরেজি এবং বাংলাতে টাইপের গতি কত হতে হবে। এরপর দেখুন অফিস সহায়ক ও বার্তাবাহক, এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবার দেখুন শেষের দিকে দেখুন রয়েছে সাহায্যকারী মানে হেল্পার, ঠিক আছে। এই হেল্পার পোস্টের জন্য এখানে সতেরোটি পদ রয়েছে, বেতন স্কেল মোটামুটি ভালোই, ঠিক আছে। আচ্ছা তো এখানে যে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি ট্রেড কোর্স থাকতে হবে। তো যাই হোক, এবার আমরা চলে আসি কিভাবে আমরা আবেদন করব, ঠিক আছে। আচ্ছা দেখুন আমরা যখন N T L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আসবো তখন এখান থেকে এই ফর্মে আমরা ক্লিক করব। আচ্ছা এই ফর্মে ক্লিক করার পর আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা ধরুন আমি ডাটা এন্ট্রি অপারেটর এই পোস্টের জন্য আবেদন করব, তাহলে এখানে ক্লিক করে আমি নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা দেখুন এরপর আমরা এখান থেকে premium member of all jobs এটা নো করে দিব, এরপর নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখুন অ্যাপ্লিক্যান্টস নেম, সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম। দেখুন অ্যাপ্লিক্যান্টস নেম এটা ইংরেজিতে লিখব এবং আবেদনকারীর নাম এটা বাংলায় লিখব। এবার দেখুন ফাদার্স নেম এটা ইংরেজিতে লিখব, পিতার নাম এটা বাংলায় লিখব, ঠিক আছে। আচ্ছা, এবং মাদার্স নেম ইংরেজিতে লিখব, মাতার নাম বাংলায় লিখব। এখন ডেট অফ বার্থ, দেখুন ডেট অফ বার্থ সিলেক্ট করতে হলে এখানে সিলেক্ট করব, এখানে ক্লিক করে আমরা প্রথমে সাল সিলেক্ট করব। দেখুন এখানে এইভাবে ক্লিক করে প্রথমে সাল সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ডেট অফ বার্থ সিলেক্ট করতে হলে প্রথমে সাল, তারপর মাস, ঠিক আছে, তারপর মাস, মাস সিলেক্ট করে এরপর এখান থেকে তারিখ সিলেক্ট করতে হবে। এরপর দেখুন ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। এরপর হচ্ছে রিলিজিয়ন, এখান থেকে ধর্ম, আপনার ধর্ম এখান থেকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, যে যার ধর্ম সে ধর্ম দিয়ে দেবেন। এরপর জেন্ডার, এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আর যদি অন্য অন্য যদি আপনার জেন্ডার হয়ে থাকে তাহলে আপনি আদার্স দিয়ে দিবেন, ঠিক আছে, আদার এখানে সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস এবং এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন ইয়েস, এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যাদের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে তাদের বার্থ রেজিস্ট্রেশন না দিলেও হবে, আবার যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তাদের বার্থ রেজিস্ট্রেশন দিলেই হবে। Passport no. Marital status single হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড দিয়ে আপনার হচ্ছে স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে। তো সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিডে ক্লিক করে এখানে আপনার স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর মোবাইল নাম্বার, এরপর এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটি দিবেন। এবার এই একই মোবাইল নাম্বার আবার এখান এখানে দিবেন, ঠিক আছে। এবার আপনারা এখানে আপনাদের ইমেইল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনাদের যদি কোনো কোটা থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা কোটা সিলেক্ট করবেন। তো আপনাদের এই কোটা, যে কোটাই আপনি দেন দেন না কেন, আপনার অবশ্যই এটার সার্টিফিকেট থাকতে হবে বা প্রত্যয়নপত্র থাকতে হবে। আচ্ছা আচ্ছা না হলে not applicable দিয়ে দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে গিয়ে আপনি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে দেখুন আপনি কি অন্য কোনো গভর্নমেন্ট অথবা সেমি গভর্নমেন্ট বা এরকম কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন কিনা, না হলে not applicable দিয়ে দিবেন। এবার দেখুন কেয়ার অফ, কেয়ার অফে আপনার বাবা অথবা মার নাম দিয়ে দিবেন। কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মার নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ভিলেজ দিবেন। এবার এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট এবং এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিবেন। এবার আপনার এখানে পোস্ট অফিসের নাম দিবেন এবং পোস্ট কোড দিয়ে দিবেন। আপনাদের এখানে এটা ফিল আপ করা হয়ে গেলে যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে আপনারা এই দেখুন ডান পাশে উপরের দিকে গিয়ে এখানে গিয়ে একটা চেক মার্ক দিয়ে দিবেন। আমি পূরণ করিনি জন্য এরকম একটা মানে ইন্টারফেস চলে আসছে, বাট আপনি যখন পূরণ করবেন তখন এখানে ক্লিক করলে অটোমেটিক এগুলো এই পাশে ডান পাশে সিলেক্ট হয়ে যাবে, মানে বর্তমান ঠিকানা অটোমেটিক স্থায়ী ঠিকানায় সিলেক্ট হয়ে যাবে, মানে এগুলো চলে আসবে। আচ্ছা, এরপর আপনার এসএসসি, এখান থেকে আপনার এসএসসির ইনফরমেশন দিয়ে দিবেন। এসএসসির আপনার যে ইনফরমেশন, মানে আপনি এসএসসিতে আপনি এসএসসির কোন ক্যাটাগরিতে, এসএসসি বা সমমানের কোন ক্যাটাগরিতে পাশ করেছেন, এগুলো সব কিছু সিলেক্ট করবেন এবং এই এরপর আপনারা এইচএসসি সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা দেয়া রয়েছে, ঠিক আছে? আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, মানে এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে আপনার আবেদন করার সময়, সেই সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতাটা দিলেই হবে, ঠিক আছে? মানে আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের সর্বোচ্চ যোগ্যতা যেটি চেয়েছে সেটি পর্যন্ত আপনাকে পূরণ করলেই হবে। দেখুন অনার্সের ক্ষেত্রে দেখুন আপনি এটা if applicable এখানে ক্লিক করে আপনার ইনফরমেশন দিবেন। আবার মাস্টার্সের ক্ষেত্রে এখানে if application এখানে ক্লিক করে আপনি মাস্টার্স পূরণ করবেন। আবার এখানে দেখুন আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এক্সপিরিয়েন্সের জন্য আপনাকে এখানে দেখুন অভিজ্ঞতা চেয়েছে যে পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, তাহলে এখানে অবশ্যই if applicable এখানে ক্লিক করবেন, করে আপনার এখান থেকে অভিজ্ঞতা সিলেক্ট করতে হবে। তা আপনি কোথায় চাকরি করেছেন এইখানে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর প্রাইভেট অর্গানাইজেশন, ধরুন আমি চাকরি করেছি, সিলেক্ট করলাম। এরপর অর্গানাইজেশন নাম দিতে হবে, এখানে কোন অর্গানাইজেশনে কাজ করেছেন এবং আপনার এখানে পোস্ট কী ছিল, মানে আপনি যে অর্গানাইজেশনে কাজ করেছেন সেটা পোস্ট কী ছিল এবং এখানকার অ্যাড্রেস আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করেছেন সেটিও এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো বরাবরের মতো আগে আপনি সাল সিলেক্ট করে নেবেন, এরপর পর্যায়ক্রমে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, আপনি যদি কন্টিনিউ কাজ করে থাকেন তাহলে দেখুন নিচের দিকে একটু অপশন রয়েছে যে কন্টিনিউ ওয়ার্কিং, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এরপর দেখুন নিচের দিকে জব ডেসক্রিপশন, আপনি এখানে আপনার আপনি কি কাজ করেছিলেন, এই কাজ করতে গিয়ে আপনাকে কি কি করতে হয়েছে বা আপনি এই চাকুরিকালে কি কি কাজ করেছেন, এগুলো ডিটেইলস এখানে দিয়ে দিবেন। এবার আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখুন দেয়া রয়েছে আদার কোয়ালিফিকেশনস বা এক্সপিরিয়েন্স। আদার কোয়ালিফিকেশন এখানে গিয়ে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি টাইপিং করতে পারেন চল্লিশ স্পিড আর তিরিশ স্পিড, এখানে ইয়েস। এবার এখানে যদি আপনি এনটিএল মানে হচ্ছে আপনি যদি এখানে কাজ করে থাকেন, এম এমপ্লয়ি হয়ে থাকেন, তাহলে আপনি ইয়েস, না হলে নো। এবার এখানে যে এখানে চেক মার্ক করে সিলেক্ট সাবমিটে ক্লিক করবেন। তো চেক মার্ক করে সাবমিটে ক্লিক করার আগে আপনাকে কি করতে হবে, এখানে যে সিকিউরিটি কোড মানে ভেলি ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনাকে বসাই দিতে হবে, ঠিক আছে? ভেরিফিকেশন কোডটি বসাই দেওয়ার পর আপনি এখানে চেক মার্ক দিয়ে মানে এখানে চেক মার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, সাবমিটে ক্লিক করার পর আপনার পুরো ইনফরমেশন এখানে চলে আসবে। এরপর আপনি চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। এবার আপনি এখান থেকে আপনার ফটো সিলেক্ট করবেন, ঠিক আছে? এখান থেকে আপনি আপনার ফটো সিলেক্ট করবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং আপনি সিগনেচার সিলেক্ট করবেন। দেখুন আমি যদি অন্য রেজলিউশনের ফটো নিই তাহলে আসবে না, আপনাকে তিনশো ইন্টু তিনশো পিক্সেলেরই ফটো নিতে হবে, ঠিক আছে? এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো আমি দেখুন এখান থেকে একটি তিনশো ইন্টু তিনশো তিনশো পিক্সেলের ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা দেখুন দেখুন এখান থেকে একটি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটা ফটো নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ধরুন এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করলাম, দেখুন এটা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। আবার এখান থেকে একটি সিগনেচার সিলেক্ট করলাম, যেটি হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেলের, ঠিক আছে। আচ্ছা, এখানে ফটো এবং ইয়ে সিলেক্ট করার পর, সিগনেচার সিলেক্ট করার পর আপনারা এখানে চেকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। যারা এরকম সাইজ করতে পারবেন না তারা আই বাটনে ক্লিক, আমি একটি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে আপনারা ভিডিও দেখে আপনারা কিভাবে রিসাইজ করবেন এই বিষয়ের একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এবার আপনারা এখানে ক্লিক করার পর, সাবমিটে ক্লিক করার পর আপনারা আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো ডাউনলোড করে আপনারা দেখেন আপনাদের যে ইউজার আইডি দিয়েছে সেই ইউজার আইডির মাধ্যমে আপনাদের এখানে টাকা পেমেন্ট করতে হবে। আপনাদের পদ অনুযায়ী টাকার পরিমাণটা কম বেশি হবে, অবশ্যই আপনারা টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা সার্কুলারটি ভালো মতন পড়ে নেবেন কোন পোস্টের জন্য কত টাকা পেইড করতে হবে। আচ্ছা, তো আপনারা পেমেন্ট করবেন কিভাবে? তো পেমেন্ট করবেন কিভাবে এই বিষয়টি দেখার জন্য দেখুন সর্বপ্রথম আপনাদেরকে টেলিটক সিমের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে আপনি লিখবেন এনটিএল, ঠিক আছে। মেসেজ অপশনে গিয়ে লিখবেন এনটিএল, মেসেজ অপশনে গিয়ে লিখবেন এনটিএল, এনটিএল লিখে একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার ইউজার আইডি যেটি রয়েছে সেই ইউজার আইডি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। আচ্ছা, এনটিএল একটা স্পেস, তারপর ইউজার আইডি, তারপর পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এরপর আপনাকে একটি ফিরতি এস এম এস দিবে, এখানে একটি পিন নাম্বার দেওয়া থাকবে। তারপর আপনাকে লিখতে হবে এনটিএল, একটা স্পেস দিবেন, ইয়েস লিখবেন, ইয়েস লিখে একটা স্পেস দিয়ে আপনার সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন, তাহলে আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। আপনি যে পোস্টের জন্য আবেদন আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট অনুযায়ী আপনার টেলিটক সিমে যত টাকা এখানে বলার হয়েছে তার থেকে কমপক্ষে বিশ টাকা আপনি ব্যালেন্স রাখবেন। আচ্ছা, তো যারা আবেদন করতে সাহস পান না যে কি হবে ভুল হবে, এরকম যদি কোনো বিষয় আপনাদের থেকে থাকে, আপনারা যদি মনে করে থাকেন, তাহলে আপনারা বালুয়া IT জোনে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে দিব, তারা আপনাদেরকে সুন্দরভাবে ডকুমেন্টস নিয়ে আপনাদের সব কিছু করে আপনাদেরকে পিডিএফ ফাইল পাঠিয়ে দিবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজেও আমাদের এই ভিডিওগুলো দেয়া হয়, আপনারা চাইলেই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।